নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে 138 নম্বর পৃষ্ঠায় একটি ছক আছে, এটা তোমাদেরকে পূরণ করতে হবে। সেটা হচ্ছে নমুনা কাজের তালিকা। তো যদিও এখানে তিনটা দেওয়া আছে, বাকি হচ্ছে তোমাদেরকে বাকিগুলো পূরণ করতে হবে 5-7টি। তো চলো এখানে তোমাদের 138 নম্বর পৃষ্ঠা এখানে শুরুতে যেটি বলা আছে যে চলো তাহলে আমরা এমন কিছু কাজের তালিকা তৈরি করি যা আমাদের এলাকার জন্য সম্ভাবনা সৃষ্টি করবে। এই কাজগুলো আমরা আমাদের সক্রিয় নাগরিক ক্লাব ও প্রকৃতি সংরক্ষণ ক্লাবের মাধ্যমে বাস্তবায়ন করব এবং এসব কাজ সফলভাবে বাস্তবায়ন করার জন্য আমরা এলাকার বয়স্ক মানুষদের সাহায্য নেব। ঠিক আছে, তো এখানে দেখো নমুনা কাজের তালিকা, তাই না? এক নম্বর দেওয়া আছে এলাকা জলাবদ্ধতা নিরসনে সিটি কর্পোরেশন অথবা কি ইউনিয়ন পরিষদের সহযোগিতায় একটি প্রকল্প ভিত্তিক কাজের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ। 2, এডিস মশা নিধনে সচেতনমূলক কাজের পরিকল্পনা ও তৈরি ও বাস্তবায়ন। 3, প্লাস্টিকের ব্যবহার কমানোর জন্য পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ, তাই না? তো এরকমভাবে হচ্ছে আমরা আরও তালিকা দিতে পারি। 4 নাম্বার দিব, 5 নাম্বার এবং 6, 7 এরকম আরও দিতে পারি। আমরা 4 নাম্বার লিখতে পারি কি, এখানে 4 নাম্বার এভাবে দিতে পারি যে গাছ লাগানোর জন্য সচেতনমূলক কাজের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন। 5 নাম্বার দিতে পারি পলিথিন ব্যাগের ব্যবহার কমানোর জন্য পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন। 6 নাম্বার দিতে পারি অধিক, অর্থাৎ অধিক জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করার জন্য পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন। 7 নম্বর দিতে পারি কৃষিতে কীটনাশক ব্যবহার কমিয়ে জৈব সার ব্যবহারের পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন। তো এইভাবে হচ্ছে আমরা বাকিগুলো লিখে নিতে পারি। বইয়ের মধ্যে যদি দুইটি দেওয়া আছে দুইটি লিখবা, ঠিক আছে? আর যদি খাতায় লেখো তাহলে আর দুইটি দিয়ে হচ্ছে 7টির মতো লিখতে পারো মোট। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস, অর্থাৎ ইতিহাস সমাজবিজ্ঞান বইয়ের, ঠিক আছে? তো পরবর্তী অনেকটি ভিডিওতে আমরা অনেকটি পেজের সমাধান করব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।